Good morning, welcome back to my channel. আমি Krittika। আজকে ঝাড়গ্রামে আমাদের দ্বিতীয় দিন। এখন ঘড়িতে সময় সকাল 9টা। আমরা সবাই ফ্রেশ হয়ে এসে অন্ধকারে চা খাচ্ছি। ঘরে লাইট জ্বালাইনি, কারণ ছানা দুটো এখনো ঘুমাচ্ছে। একজন তো একটু একটু নড়ছে, মনে হচ্ছে আবার উঠে পড়বে। আর একজন তো সকালে উঠে খানিক দাপিয়ে মাকে জ্বালিয়ে দুধ খেয়ে এটা তার দ্বিতীয় ঘুম চলছে। চলো এবার সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিই, কারণ দিব্য ব্রেকফাস্ট খেয়ে অফিস যাবে, ওর আজকে ছুটি নেই, তাই আমাদের এই সকালে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই। ও যখন অফিস থেকে ফিরবে তারপরে আমরা একসাথে খেয়ে দিয়ে ওই দুপুর 3:30 4টে নাগাদ বেরোবো। ওদের বাড়ির কাছেই দু তিনটে স্পট আছে, সেগুলো দেখতে যাব। আর কোথাও যাই আর না যাই, আমার তো মনে হয় ওদের বাড়ি থেকে বেরিয়ে যখন জঙ্গল ঘেরা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি সেটাই কত ভালো লাগার। তো যারা আমার আগের ভ্লগটা দেখোনি, যারা এই ভ্লগটা প্রথম দেখছো, তাদের বলে দিই যে আমরা গতকালকে ঝাড়গ্রামে এসেছি কলকাতা থেকে বর্ণালী আর দিব্যর বাড়িতে। তো আজকে হলো তার দ্বিতীয় দিন। ওদের এই রান্নাঘরটা এত খোলামেলা, আমি যখন সকালে ঘুম থেকে উঠে জল খেতে এলাম বাইরে, তখন এই জানলাটা খুলেই মনটা ফ্রেশ হয়ে গেল। আমার বাড়িতে যেমন আমি সকালে উঠেই একবার বারান্দায় যাই, যাতে একটু মনটা ফ্রেশ লাগে, শরীরটা ফ্রেশ লাগে। আর রান্নাঘরের এই বড় জানলাটার কারণেই গোটা ডাইনিং হলটাও বেশ খোলামেলা লাগছে। আজকের ব্রেকফাস্টের মেনু হলো আলু টিক্কি স্যান্ডউইচ। এটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করছি, ভীষণ ভালো লেগেছে খেতে। বিভিন্ন রকম সস আর মেয়োনিজ দিয়ে রিঙ্কি একটা মিক্সচার বানিয়েছিল, যেটাকে ব্রেডে লাগিয়ে তার মধ্যে আলু টিক্কি, শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে স্যান্ডউইচের মতো করে খেয়ে নিলাম। এই দুষ্টু বুড়োকে এতক্ষণ ঘরে আটকে রাখা হয়েছিল। সবাই একবার করে বাইরে যাচ্ছে, শুধু আমাকেই কেন যেতে দিচ্ছে না এরা। তো যাই হোক, এতক্ষণেও হামাগুড়ি দিয়ে জোর করে বেরিয়ে এসছে, আরও ওই ঘরে থাকবে না। ব্রেকফাস্ট খাওয়ার পর বাচ্চাগুলোকে সব একে একে চান করিয়ে দিলাম, আর আমি লেগে পড়লাম রান্নায়। দীপ যেহেতু মাছ খেতে খুব ভালোবাসে, দিব্য সাত সকালে উঠে বাজার থেকে মাছ কিনে এনেছে। যাই হোক, সেটাকে আমি এখন কালিয়া বানাবো। গতকালকে বাড়ি থেকে আসার সময় আমি আলু, পটল, পনির দিয়ে একটা নিরামিষ রান্না করে এনেছিলাম, যেটা কাল খাওয়া হয়নি, আজকে সবাই মিলে খাবো।
সেই 17 বছরের মেয়ে, 22 বছরের ছেলে, এগুলোকে ছেড়ে তুমি কাজ করতে পারতো না।
ডিম ভাজলাম রূপাই আর রিঙ্কির জন্য, ওরা মাছ খায় না। এই হলো সেই বিখ্যাত পনিরের তরকারি। দুপুরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে।
ওদের দুজনের এই ছোট্ট সংসারটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে বাড়িতে থাকলে আমাদের অনেকগুলো দিকই দেখতে হয় না। বাজার হাট করা, রান্না বান্না, ছেলেকে সামলানো, টুকটাক সব কিছুই কেউ না কেউ করে দেয় বা হেল্প করার কেউ না কেউ থাকে। কোনো সমস্যাটা মনেই হয় না যে এটাও একটা সমস্যা হতে পারে। যখন দুটো মানুষ একেবারে পরিবার থেকে আলাদাভাবে থাকতে শুরু করে, তখনই তারা একসাথে থাকতে শুরু করে। কারণ তাদের সামনে অনেক সমস্যা তৈরি হয়, অনেক কাজ, অনেক দায়িত্ব, এবং সেগুলো তারা কিভাবে একসাথে হাত ধরে পালন করছে সেটাই আসল। আমি কিন্তু একেবারেই পরিবার থেকে আলাদা থাকার কথা বলছি না, তবে জীবনে কোনো না কোনো সময় একবার স্বতন্ত্রভাবে থাকলে বোঝা যায় যে যে সমস্যাগুলো বড়দের ভরসায় আমরা পার করে এসেছি সেগুলো আমরা একা কি পার করতে পারছি, বা আমাদের কি সেই ক্ষমতা রয়েছে? সেইগুলো থেকে যে অভিজ্ঞতা আমরা পাবো সেটাই আমরা পরবর্তী প্রজন্মকে বিলিয়ে দেব। যাই হোক, ওরা ওদের ছোট্ট ছানাকে নিয়ে সুন্দর করে সংসার করুক, ব্যাস এইটুকুই কামনা করি। এখন আমরা এসেছি সাতপাটি। আসার সময় রাস্তার ধারে যে জঙ্গল দেখেছো, ওগুলোই কিন্তু জঙ্গলমহল। আর জঙ্গলমহলের কথা নিশ্চয়ই আলাদাভাবে কাউকে বলে দিতে হবে না, যদিও এখন আর সেসব কিছু নেই। ওই যে দূরে একটা অর্ধেক ডুবে যাওয়া বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছ, ওইটাতে উঠে সবাই জলে পা ঝুলিয়ে বসে থাকে। গত সপ্তাহে যে টানা বৃষ্টি হলো তাতেই অনেক বাঁশ পচেও গেছে এবং অর্ধেকটা ডুবেও গেছে। আমরা তো সবাই এক প্রকার যাব নাই ভেবে নিলাম, কিন্তু রিঙ্কি তো যাবেই, চলেও গেছে অলরেডি, ওই দেখো। আর তার পিছনেই লাইন দিয়ে আছে ওর সাকরেত রণ। ও জানে মিমি আমাকে ঠিক নিয়ে যাবেই। জল, কাদা, বালি এগুলো তো রনর কাছে স্বর্গের সমান। ওই পারে যে গ্রামটা আছে, ওই গ্রাম থেকে মানুষ নৌকা করে এই পারে আসছে, আবার এই পার থেকে মানুষ নৌকা করে ওই পারে যাচ্ছে। এবং শুধু তাই নয়, সাইকেল, বাইক এগুলো অবধি পারাপার হচ্ছে এই ব্রিজ দিয়েই। এখান দিয়ে বাইক অবধি যাচ্ছে, চিন্তা করো। যাই হোক, আমরাও রিঙ্কির সাহসের ওপর ভর করে এই জায়গাটা পেরিয়ে গেলাম। আসলে আমার যা ওজন, তাতে আর কি আমার নিজেরই ভয় হচ্ছিল যে ওই পচা বাঁশ ঠেলে না আমি জলে পড়ে যাই।
ওখান থেকে ফিরতে ফিরতেই গাড়ি থেকে আমরা সূর্যাস্ত দেখে নিলাম। আর বাড়ি এসেই দুজনে ধুন্ধুমার কাণ্ড লাগিয়ে দিল, একবার একে দেখ তো ওকে দেখ। মা আর বাবা ভাইকে যেহেতু একটু বেশিই কোলে নিচ্ছে, তাই রনর দুষ্টুমি অভিমান সবই একটু একটু করে বেড়ে গেছে। এই রকম যুদ্ধকালীন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে রিঙ্কি আমাদের জন্য কোল্ড কফি বানিয়ে আনলো। কি অপূর্ব খেতে, দোকানের কোল্ড কফির থেকে অনেক সুন্দর। একজন এদিকে কোল্ড কফি খেতে পেয়ে বেজায় খুশি, ওদিকে আর একজন দুধ খেতে খেতে ভাবছে সবাই কোল্ড কফি পেলো, শুধু আমি বাদে। দুধ খেয়ে উঠেই ডবল দুষ্টুমি করে এর বদলা আমি নেব। ওদের বাড়ির নিচেতেই একটা খুব সুন্দর ক্যাফে আছে, যেখানে গতকালকে আমরা গিয়েছিলাম। সেখান থেকেই আসার সময় আমরা মোমো অর্ডার করে এসেছিলাম, এতক্ষণে সেটা এলো। আজকে রাতের খাবারটাও আমরা বাইরে থেকে অর্ডার করে খাবো। এরা দুজনে বাড়িতে যা যুদ্ধ বাঁধিয়ে রেখেছে, এর মধ্যে রান্নাঘরে গিয়ে আর রান্না করাটা সম্ভব না। তবে আজকে দুপুরের পর থেকে রূপায়ের শরীরটা একটু খারাপ খারাপ করছে, তাই ও সিম্পল ঘরের খাবারই খেলে ওকে একটু পোস্তও বেটে দিলাম, যাতে পেটটা একটু ঠিক হয়ে যায়, কারণ কালকে আবার আমরা একটা দারুণ জায়গায় ঘুরতে যাব, সেটা নেক্সট ব্লগেই তোমরা দেখতে পাবে। আজকে ডিনারের মেনু ছিল চিলি চিকেন আর এগ নুডলস। এবারে বিছানা করে ফেলেছি আমরা, ওপরে আমরা ছানা দুটোকে নিয়ে দুই মা শুচ্ছি আর বাকি ছেলেগুলো সবাই নিচে। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। যারা আজকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, দেখা হবে পরের কোনো ভ্লগে।